বলে আলাই তার কানের মধ্যে কানের জিনিস ভরে দিচ্ছে, মাকে কই তো মাকে মাকে কলছে তো মাকে কলছের মধ্যে বিষয় তো চিস রে বাবু রে, আসলে কানের জিনিস লাগিয়ে গেছে।
আরে আসতে টানো না,
এমনি দিকে আইও না, খারাপ হয় না, খারাপ হয় না, খারাপ খারাপ হয় না, খারাপ কইছি।
এত পারতাম না, ফাড়িতাম পারতাম না, এসব কাজ করার সময় নাই।
হ্যাঁ মনে আছে। হ্যাঁ হাত বিছাও, হাত বিছাও, বান খুলি কোন, হাত বিছাও, হাত বিছাও, হাত বিছাও, এমনি দিকে হাত বিছাও। এ সান কাইলে যে টুনিরে দুইটিয়ার নোট আর দশটিয়ার নোট দিছি জন্মদিনের গিফট, এডি আবার আই রাখতে চুরি করি এলাইছি, চুরি করি আই এডি কিতা লই আইছি আমরা করে দিয়ে আইতাম আছি। তো এডি আনছি আই তোফা হাট ফেসবুক পেজের তো এডি আই লই আইছি, কথা বুঝছেন নি? পেজের নাম আছে তোফা হাট, উপরে মেনশন করে দিম অবশ্যই কিতা কিতা আনছি আপনার করে দিয়ে আইতাম আছি। এটি দেওয়ানোর পরে যদি আপনাকে পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করবেন। যেমন আই ঈদ উপলক্ষে টুনিলে আনছি, আনলাই আনছি, কিতে আনছি আপনার করে দিয়ে আইতাম আছি। ধরো এই হচ্ছে তোমার উপহার, ইয়ানো আরো আছে। এবারে বান্ডা খুলি নাকি?
খুলো।
হ্যাঁ আস্তে আস্তে বান্ডা খুলতাম আছি।
ওরে সব কিছু অন্ধকার লাগে। ওরে এটা কি আনছো তুমি?
হুম এটা কিতে আনছি তুমি খুলি চাও, খুলিয়ে না চাইবে।
খুলি ধরো, একাতে কি সম্ভব নি?
হুম ধরছি, ধরো।
আর মানুষ তো ভুল ধরবো দুই হাতে, আমার হাতে কিন্তু সম্ভব না।
আরে দা বডি খঞ্চা কুরেল কোদাল ছুরি কাশি এটি কমে গেছে, গাছির এনে একটা করা দিলে মাঝখান দিয়ে সেও দিয়ে লাইতাম।
এটা কি তা?
এটি কি তাই নিজেও জানি না, তুমি খুলো।
এই সবাই কইবেন আমার কুমিল্লার বাসা অনি। ওরে এটা তোমার লাগে একটা সুন্দর পাঞ্জাবি, চকলেট আছে।
এটা কি? ও আমি আমার পাঞ্জাবিটা পছন্দ করে আনছি। এই যে দেখছেন নি কত সুন্দর একটা পাঞ্জাবি লইছি। চাই তোমারটা ধরো, তোমার এটা, তোমার এটা, হ্যাঁ এটা তোমার একটু পরে খোলো।
এটা আমার।
এই যে দেখছেন নি কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিটা, কাপড়টা একদম কটন কাপড়ের মতো একদম সফট। তো এই পাঞ্জাবিটা আই এই যে এই যে আই আচ্ছা ঠিক আছে আই খুলিয়ে দিয়াইতাম আসি।
একটু এটা খুলো, এটা খুললে হেরারে দেখাও, নাইলে তো বিশ্বাস করতো না।
বউ একটা কথা কইছে, এটা যদি না হারায় তাহলে এটা খারাপ দিয়ে যায়। বউ না তো জল্লা দিতে জল্লা দিতে এত কিছু আনছি, ইয়ার ওর দিয়ে তোমাকে সাবুরি নাই, দুনিয়াটা দিলেও সাবুরি নাই।
একটু আগে কাজ করছে আর না গো। সাফরি কি আইনা দিলাইছ করে সাফরি সাফরি করো।
হ্যাঁ সাপুরি না তো সাবুরি, সাবুরি মানে খাদা হরে না, রে খাদা হরে না, দুনিয়াটা দিল।
ও সাবরি সাবরি করো। আমার খাদা ভরছে সবকিছু পাইয়া আর লাগতো না।
হম এই যে দেখছেন নি, এই যে এই যে এই পাঞ্জাবিটা আমি লই আইছি, এটা কিন্তু আমি আমার পছন্দ মতো আনছি।
ওরে কি কি সুন্দর জর্জর হয় কিনা গো, একদম সফট কাপড়।
একটু শুদ্ধ কথা বলি না আমি, আমি তো সবসময় আমি আমার গ্রামের ভাষা বলি, একটু শুদ্ধ কথা কোয়ানোর চেষ্টা করি, কোথায় কইলেও আইয়ে না। এই পাঞ্জাবিটা আই এই যে পছন্দ
তুমি কোথায় কয় না আমার সাথে কথা বলো তাইলে পারবা।
আমার তো হবে না, আমার শোবে না, বেশি শুদ্ধ হয়ে যাবে।
এটা যে কারণ এটা যে কুমিল্লা যে
হ্যাঁ এই দেখছেন নিয়ে পাঞ্জাবিটা আপনারা চাইলে অর্ডার দিতে পারেন, উপরে পেজটা মেনশন করে দিব, পেজের নাম হচ্ছে তোফা হাট, ফেসবুক পেজের তো এটা অর্ডার দিছি।
এখন আমি কোথায় আমারটা চুরি করে দেখি।
হ্যাঁ তো এটা এন রাখি, আবার সাইড তোমারটি খুলি।
ও thank you.
Surprise, surprise.
Thank you, কি সুন্দর। ওরে চকলেটও আছে, কি সুন্দর।
আচ্ছা এই যে চকলেট আরো আছে, ধরো ধরো।
এটি কেমনে কিনবে?
এটা হচ্ছে গলার, এটা এটা হচ্ছে মাথার, দেখছেন এটা কি?
এটা একটু বাইন্দা দাও না মাথা, চাই কেমন লাগে। আরে ঈদ উপলক্ষে আনছে না, এর লেগা মেহেন্দি আছে।
আচ্ছা এই আর মনে এটা মাথার নরে ছাই খারাপ, এই এটা কি গলার নি নাকি তা না?
লাইক মি।
আচ্ছা যাই, আচ্ছা এটা এটা হচ্ছে খুঁফার।
এটা খুপাই বান্ধে বলো, জানে না ও।
তাহলে একটা ফুল, এই একটা
আর এই যে চকলেট আছে, একটা কাজল আছে, একটা মেহেন্দি আছে,
চুড়ি আনছি দুই হোটলা, চুড়ি আনছি দুই হোটলা।
দুই মুঠ বলে।
কিনে দে কিনে দে রে তুই রেশমি চুড়ি, নাইলে করবো তোর সাথে ট্যাং ড্যাং।
ওই শাড়িটা বেশি সুন্দর,
গানটা মোটামুটি সুন্দর আছে।
এই যে পার্পেল কালার শাড়ি,
এই যে শাড়ির লগে পছন্দ করি চুড়ি আনছি দুই হোটলা। কি এর কয় মুঠু, আমার আর লগে শুদ্ধ কয় হেতিয়ে, হেতি আর লগে শুদ্ধ কয় মুঠু, এটা কোনো কথা হইল নি। হোটলা, এই যে এক হোটলা দুই হোটলা, হ্যাঁ সুন্দর লাগে।
কেমন লাগে?
এই যে চুড়ি দিয়ে খুব নামাইছে, আর দূর কিতা কই মানাইছে। ধরো যে হ্যাঁ শাড়ি লও চুড়ি লও, এই ঈদের ঈদের মার্কেট সান, টুনির ঈদের মার্কেট সান।
Thank you. আমার আমার
এই শাড়ি দিছি চুড়ি দিছি, এই হচ্ছে এই হকি স্টিক লিপস্টিক গ্যাস্ট্রিক, এরপরে হচ্ছে
এই গলার একটা সেট, এটা হইতেছে আইন কি না কয় কাজল।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা গলা সেট, এটা লাগে আবার
কারো গলার সেটটা খুললা চাই কেমন কোয়ালিটি।
আচ্ছা আরে সুন্দর কোয়ালিটির আর পছন্দ হেতি এটি কিতা লাগে, হেতি কোয়ালিটি বাসে আর পছন্দ লাগে, চিন্তা করছেন না তাই এমন দিকে খারাপ, হেতি কোয়ালিটি বাসে আর পছন্দ লাগে।
ও কানের জিনিসটা সুন্দর, ইয়া গলার মালাটাও সুন্দর।
হ্যাঁ তো আর সুন্দর হইতো না কিতা কয় হেতি। আর আমি মানুষটা কাইতন কালার হইতে পারি, আর পছন্দ কি কালা নেই, আর পছন্দ হইবে পুরো একশো একশো। চাই এটা হরাও ও মামা ওই না কইতে আছে কি তো হইলে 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 বলে আলাইতে কানের মধ্যে কানের জিনিস ভরে দিচ্ছে, মাকে দুঃখ হইতো, মাকে মাকে ও কলছে তো মাকে কলছের মধ্যে বিষে তো চিস রে বাবু রে। কান ওমা আসলে কানের জিনিস লাগি গেছে। হ্যাঁ ধরো ওই হড়ি গেছে, ধরো ফাজলামি কর, আর কান কানটা হেরা করে এলাইছে।
সুন্দর লাগেনি তোমারে?
চাই ওই ফুটলা এটা হলাম। এই যে দেখছেন নি কি সুন্দর গলার হার, হুম ধরো গলার হার, ছুরি দিয়ে আতলো না কাবার এটি এনে রাখছো কিনলে।
আর আমি কিন্তু কানে পরে দেখাই দিছি কেমন লাগে। ও সরি ভুলে গেছি, কিন্তু শাড়ি সবচেয়ে বেশি সুন্দর আছে।
এর হর হয়েছে, এর হর হয়েছে এই যে একটা মেহেন্দি, মেহেন্দি দিব না, হ্যাঁ মেহেন্দি লাগাউঙ্গা হিন্দি মে বলুঙ্গা।
না লাভ নাই, লাভ নাই, এই মেহেন্দি নামে আমার কামে কিন্তু ননদরা ইউজ করব।
ধরো হুম হয়েছে, ধরো এই তোমার হকি স্টিক লিপস্টিক গ্যাস্ট্রিক, এটি আমার চকলেট, আয় এটি আর চকলেট, আয় এটি আর চকলেট না।
আর চকলেট কিন্তু আমার এটি লাগতো না, আমার চকলেটই লাগবো।
এ দেখছেন নি আয় কিতা করছি, সাবরি নাই, আল্লাহ সাবরি দেয় না, শুক্রিয়া আদায় করে না, শুক্রিয়া আদায় করে না।
কি বুদ্ধি আমার আগে আগে সব দিয়া। আমি শুকরিয়া আদায় করি সবকিছুতে, আলহামদুলিল্লাহ বলি। এটা আমার মানে যতগুলা ভাই ব্রাদার আছে সবাই জানে, প্লাস বোনও আছে।
হ্যাঁ হুম তো ঠিক আছে, এই যে দেখছেন নি,
শাড়িটা কিন্তু সুন্দর, চাইলে আপনাকে আম্মা আব্বার মানে আম্মারে গিফট করতে পারেন, বোনের ননদরে সবাই ঈদ উপলক্ষে, ঠিক না কও? বেশি করে ভাবিরাও গিফট করতে পারেন।
হ্যাঁ তবে হ্যাঁ মুরব্বী গুলাই বিভিন্ন কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। ফেসটার মধ্যে ঢুকলে আপনারা দেখবেন, ওই সে উর্ফের দিকে নজর করে চান, তোফা হাট খুব সুন্দর করে মেনশন করে দিছি, এতে জানি ব্যাক কল কথা বুঝছেন তো, ফেসটা মেনশন করে দিছি, কিরিং করে একটা চাপ দিবেন, হান্দাইবেন, হ্যাঁ বললি মুখে অন্ত কথাও কইতে পারতেন না, তো অবশ্যই অর্ডার করবেন।
ওরে আমি উপরে দিকে চাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, আনের ঘরের দুয়ার ডেলিভারি হলো লই আয়, আনের গীতা কইবে জানেননি, এগো বাইতেছেন নি, আনেকো পার্সেল আছে ধরেন লই যান, এমনি কইব ওই।
আমি অনেক খুশি হয়েছি, thank you.
হুম, তবে কালারটা সুন্দর হয়েছে নি, আই পছন্দ করে আনছি না, তবে আর কাছে এটা খুব ভালো লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর।
এটা কি খোপার মধ্যে বান্ধে?
এটা খোপার মধ্যে মারে, খোপা কইরা।
আচ্ছা ঠিক আছে।